ভাই এটা কি ডিজাইন বলে?
এগুলো ভাই জালি কাটিং সিএনজি ডিজাইন।
কত সুন্দর করে বাড়িটা করা হয়েছে আসলে। যে
রাজকীয় বাড়িতে রাজকীয় আমরা কাজ করে দিয়েছি।
এই সিলিং এর পাশাপাশি একটি সুন্দর ক্যাবিনেটও করা আছে,
এটি দুই হাজার পঁচিশ সালে কিছু ধামাকা অফার দেবো ভিক্টোরিয়ান সিলিংয়ে।
ড্রয়িং ডাইনিং এরটা একবার ম্যাচিং করা,
জি, মেসিং করে আমরা কাজগুলো করে দিছি
একবারে অ্যারাবিয়ান ডিজাইন করা আছে।
ভাই। এইটা হইলে গিয়ে ভিক্টোরিয়ান সিলিং দুই হাজার পঁচিশ সালের।
এটা হচ্ছে একটি টিভি ক্যাবিনেটের মতো করা আর একটি ছোট্ট সিলিং করা।
জি জি জি। আবার এটা প্রত্যেকটা রুমে আলাদা আলাদাভাবে আমরা ডিজাইনগুলো করে দিয়েছি।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নাকি জিপসামের কাজ করে দেন সারা বাংলাদেশে?
জি, চৌষট্টিটা জেলায় আমরা জিপসানের কাজ করে থাকি। এই দেখেন রাজকীয় বাড়িতে রাজকীয় আমরা কাজ করে দিয়েছি।
আর অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা এই কাজগুলো সারা বাংলাদেশে করে নিতে পারবেন।
জি জি জি, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে।
আর একই তো রেট রাখেন।
জি জি, প্রতিষ্ঠানের নাম হইলে গিয়ে দোয়েল জিপসান। লিগে এটা আমরা কাজগুলো করে দিয়েছি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ির সাথেই আমরা কাজগুলো করে দিয়েছি।
ওকে, তো আমরা হচ্ছে এখন সরাসরি ভিতরে চলে যাব। দেখুন কত সুন্দর ডিজাইন করেছে। ভাই এটা কি ডিজাইন বলে?
এগুলো ভাই জালি কাটিং সিএনজি ডিজাইন।
দেখুন লাইটিং এর সাথে কিন্তু অনেক সুন্দর লাগছে।
জি জি
তো এটা মূলত মাঝখানে সিএনসি বোর্ড নাকি?
জি জি, সিএনজি বোর্ড সহকারে এগুলা মাত্র মনে করেন দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজগুলো করে থাকি।
এটা হচ্ছে একবার ইতিহাসের সেরা অফার।
জি জি, আর তার লাইটগুলো এগুলো মালিক পক্ষ থাকতে হবে।
এই সিলিং এর পাশাপাশি একটি সুন্দর ক্যাবিনেটও করা আছে,
এটি মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট সেগুন বোর্ড দিয়ে।
একবার ধামাকা অফার।
জি জি জি, না না, এগুলো গনে ধরবে না।
আচ্ছা, সেগুনের বোর্ড, এগুলো ঘুণে ধরার চান্স নেই ভাই? আচ্ছা, তো দেখুন চাইলে আপনারা এই ধরনের ক্যাবিনেটও করতে পারবেন। এরপর হচ্ছে আমরা দেখাবো ডাইনিং স্পেসে একটি বড় সড়ো সিলিং এর ডিজাইন। এটা হচ্ছে সেম তো ভাই খরচ না?
জি, সেম খরচে আমরা কাজগুলো করে থাকি।
ড্রয়িং ডাইনিং এরটা একবার ম্যাচিং করা,
জি, মেসিং করে আমরা কাজগুলো করে দিছি। পাশাপাশি বর্ডারের কাজগুলো এগুলো একশো টাকা রানিং ফিট।
বর্ডারের কাজ একশো টাকা রানিং ফিট।
জি জি, আর
তো আমরা হচ্ছে এটা যেহেতু একটি ডুপ্লেক্স বাড়ি, আমরা উপরের তলায় দেখাবো। আর দেখুন কত সুন্দর করে বাড়িটা করা হয়েছে। আসলে যে এই বাড়িটি করেছে তার কিন্তু রুচির প্রশংসা করতে হয়, এত সুন্দর। তো আমরা হচ্ছে এখন উপরের তলায় যাচ্ছি। উপরেও কিন্তু কয়েকটা সিলিং এর কাজ করা হয়েছে। ঢুকার পর এইখানে হচ্ছে একটি ভিক্টোরিয়ান সিলিং। ভাই
জি জি ভাই, দুই হাজার পঁচিশ সালে কিছু ধামাকা অফার দেবো ভিক্টোরিয়ান সিলিংয়ে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমরা ভিক্টোরিয়ান সিলিং করে দিতে আছি।
এত সুন্দর সিলিং অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা।
দেখুন একবারে কালারফুল। চাইলে তো ভাই এমনিতে এন্টিক কালার মাল্টি কালার করা যায়।
জি, কালার, জি অ্যান্টিক কালার, যার যেরকম কালার চয়েস হয় ওইভাবেই করে নিতে পারবে।
এরপর হচ্ছে আর কি কি কাজ করেছেন ভাই?
আসেন, আরও আমরা অ্যারাবিয়ান ডিজাইন করে দিয়েছি।
অ্যারাবিয়ান ডিজাইন, একবারে অ্যারাবিয়ান ডিজাইন করা আছে।
এগুলো মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করাই নিতে পারবো।
এটাকে একবার চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিলেন।
জি জি, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রায়
তো অনেকে হচ্ছে চায় কম খরচে করতে, তারা কিন্তু চাইলে এরকম করলে কম খরচে করতে পারবে।
এরকম কম খরচে করতে পারবো।
তারপর হচ্ছে আমরা একটু এই রুমটা দেখাই।
এটা কি সিলিং ভাই?
ভাই এইটা হইলে গিয়ে ভিক্টোরিয়ান সিলিং দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন।
এইরকম হোয়াইট করলে কত পড়বে ভাই?
হোয়াইট করলে এগুলা মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, আর যদি কালারিং নেয় সাড়ে তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, তারপর আর কি কি কাজ হয়েছে ভাই?
যে ভাই এই গেটের ভিতরে আমরা কাজগুলো করে দিয়েছি।
এটা হচ্ছে আর্চ গেট,
হ্যাঁ, আজ গেট আমরা করে দিয়েছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। পাশাপাশি এই দেখেন আর একটা সিলিং করে দিয়েছি গ্যাপের ভিতরে।
এটা হচ্ছে একটি টিভি ক্যাবিনেটের মতো করা আর একটি ছোট্ট সিলিং করা।
জি জি জি, আবার এটা লিগে দেয়াল ফেরেং করে দিয়েছি কতটা চমৎকার ভাবে।
তো এইখানে হচ্ছে বেডরুমের আরো কাজ আছে, আমরা একটু এগুলো দেখানোর চেষ্টা করি। এইটা কি সিলিং বলে?
এইটাও ভাই ভিক্টোরিয়ান সিলিং, প্রত্যেকটা রুমে আলাদা আলাদাভাবে আমরা ডিজাইনগুলো করে দিয়েছি।
এটা কিন্তু বিশাল বড় একটি সিলিং দেখুন।
জি জি, সেম খরচের ভিতরে আমরা কাজগুলো করে থাকি।
তো এইটার ক্ষেত্রেও খরচ সেম। আবার এই যে এইখানে কিন্তু দেখুন আগের ঘরের মতো এই সিলিংটাও কিন্তু একবারে সেম টু সেম,
সেম, একটু হালকা একটু মডিফাই করা আছে।
একটু মডিফাই করা আছে বর্ডার বা ডিজাইনের প্রতি।
জি জি
তো সেক্ষেত্রে এগুলো কম খরচা করা সম্ভব।
জি, এগুলো কম খরচের ভিতরে করা সম্ভব।
তো রাকিব ভাই, আমরা এই সাইটে যে কাজগুলো ছিল সবগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আসলে যারা নাকি কম বাজেটে সুন্দর কাজ করতে চায় তারা কিন্তু আপনাদের দিয়ে কাজ করাতে পারে চাইলে।
জি, আমাদের আতাইয়া চৌষট্টি জেলায় কাজগুলো করাই নিতে পারবে।
ওকে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
জি, স্ক্রিন দা নাম্বার যোগাযোগ করলেই হবে। আমাদের স্ক্রিন দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বিস্তারিত জানার জন্য কল দিতে পারে।
ওকে, তো রাকিব ভাই কষ্টের সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।